আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ইং তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে তেইশটি ক্যাটাগরিতে মোট অসংখ্য জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা সর্বনিম্ন ন্যূনতম এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং আবেদন কত তারিখে শেষ হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছরের লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের BD job explain চ্যানেলটি দুইশো সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছে। যারা যারা এখনই এই ভিডিওটি দেখতে দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকা সাবস্ক্রাইব বেল আইকন সাবস্ক্রাইব আইকনটি টিপ দিয়ে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন ব্যাংকের চাকরি ও এনজিওর চাকরি এবং বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা সবার আগে ইউটিউবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আইবিএফ পরিচালিত ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ ও মাদারীপুর লিমিটেড এর নিম্ন বর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, কি কি তেইশটি ক্যাটাগরিতে অসংখ্য জনলোক নিয়োগ নেবে তা একটু বিস্তারিত আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, আমরা শুরু করি সর্বনিম্ন সর্বশেষ তেইশ নম্বর পদ থেকে। তেইশ নম্বর পদটির কথা বলা হয়েছে ক্লিনার, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যেখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাশ করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বাইশ নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এসএসসি সমমান পাস এবং আনসার ভিডিপি প্রশিক্ষণ সার্টিফিকেটধারী। অতএব আপনাকে আনসার ভিডিপি প্রশিক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ হতে হবে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সাবেক জনবল এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য হবে। তো ভিউয়ার্স, একুশ নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে ওয়ার্ড বয়। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। বিশ নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে ওয়ার্ড বয়। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, উনিশ নম্বর বিশ নম্বর যে পদের কথা বলা হয়েছে ওটি বয়, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, উনিশ নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে মেসেঞ্জার। এখানেও আপনারা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান পাস করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আঠারো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে অ্যাটেন্ডেন্ট সকল। এখানে আপনারা এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, সতেরো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে লিফট অ্যাটেন্ডেন্ট পুরুষ। তো ভিউয়ার্স, এই পদটিতে আবেদন করতে হলে শুধু পুরুষ প্রার্থীকেই আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এসএসসি সমমান ইলেকট্রিক্যালে বেসিক কোর্স সম্পূর্ণ এবং লিফট মেইনটেন্স রক্ষণাবেক্ষণের কাজে পারদর্শী এবং লিফট অপারেটর হিসেবে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, ষোলো নম্বর যে পদের কথা বলা হয়েছে সেলসম্যান ড্রাগ, এখানেও পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে diploma in pharmacy pass, Bangladesh pharmacy কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তো ভিউয়ার্স, এখানে আপনাদের বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে এবং ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে ফার্মেসি বিষয়ে। তো ভিউয়ার্স, পনেরো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান পুরুষ। এখানে পুরুষ প্রার্থী শুধু আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এসএসসি সমান সহ কারিগরি বোর্ড শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত এক বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পূর্ণ, সাবস্টেশন এরিয়া কন্ডিশন জেনারেটর ও ইলেকট্রনিক যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজে তিন বছরের অভিজ্ঞতা আবশ্যক। তো ভিউয়ার্স, কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনাকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে ইলেকট্রিক্যাল বিষয়ে, তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, চোদ্দ নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে সহকারী ড্রাইভার পুরুষ। তো ভিউয়ার্স, এখানে পুরুষ প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান হালকা যানবাহনের ড্রাইভার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, যারা অল্প কিছু অভিজ্ঞতা আছে ড্রাইভার পদে যানবাহনের, তারা অবশ্যই আবেদন করতে পারেন এই পদে। হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স আবশ্যক, অবশ্যই আপনাকে লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, তেরো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে ল্যাব সহকারী। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে diploma in laboratory medicine pass, sample collection O processing এর কাজে কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে, যেখানে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বারো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হিসাব সহকারী। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতক পাস সমমান, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, যেখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এগারো নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে ডেন্টাল টেকনোলজিস্ট, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে diploma in dental technology pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
দশ নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট এক্স রে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে diploma in radiology radiology and imaging pass, সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, নয় নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কথা বলা হয়েছে diploma in laboratory medicine pass, সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, আট নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে সহকারী অফিসার গ্রেড তিন স্টোর। তো ভিউয়ার্স, স্টোর বিভাগে লোক নিবে, যেখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে সহকারী অফিসার গ্রেড তিন রিসিপশন রিসিপশন বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, ছয় নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন হিসাব। অতএব হিসাব বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাঁচ নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন ইলেকট্রোমেডিকেল। তো ভিউয়ার্স, ইলেকট্রোমেডিকেল বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে diploma in electro medical engineering, B S C in biomedical engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে B S C in computer science and engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, তিন নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে সহকারী অফিসার গ্রেড তিন প্রশাসন বিভাগ। তো ভিউয়ার্স, প্রশাসন বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, দুই নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম senior staff nurse O T floor. O T floor বিভাগে লোক নিয়োগ নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে diploma in nursing and midwifery pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো ভিউয়ার্স, এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সর্বশেষ এক নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম মেডিকেল অফিসার।
ওটি ফ্লোর। তো ভিউয়ার্স, ওটি ফ্লোর মেডিকেল অফিসার পদে লোক নিয়োগ নিবে, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইন্টার্নশিপ সম্পূর্ণ সহ এমবিবিএস পাস। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। তো ভিউয়ার্স, এখানে সর্বোচ্চ চল্লিশ বছর হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন তেইশটি ক্যাটাগরিতে মোট অসংখ্য জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, আমরা নিচে লক্ষ্য করলে দেখতে পারছি এখানে সার্কুলার কিছু শর্তাবলী দিয়েছে। তো একটু শর্তাবলীগুলো নিয়ে আলোচনা করা যাক। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদে W W dot I B F D dot organization ওয়েবসাইটে কেরিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ দশ দুই দুই হাজার পঁচিশ ইং অনুযায়ী গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ দশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ। তো ভিউয়ার্স, আজকে হলো দুই তারিখ, আগামী দশ তারিখের মধ্যে আবেদন শেষ হবে। এর আগেও একটি জানুয়ারি মাসে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন ভিডিওটি। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যে কোনো হাসপাতাল, কমিউনিটি হাসপাতালে নিয়োগ প্রদান করা হবে এবং চাকরি বদলিযোগ্য হিসেবে বিবেচিত হবে। আইবিএফ আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কর্তৃপক্ষ কারণ দর্শানো ব্যতিরেকে বিজ্ঞপ্তির যে কোনো শর্ত বাতিল বা শিথিলযোগ্য করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের সার্কুলার তথ্য। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা নতুন নতুন চাকরির সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।